আলাইকুম ভিউয়ার্স, বরাবর মতো নিয়ে আসলাম sostaponno page থেকে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে নিয়ে এসেছি একটি মিনি rechargeable fan, যেটি আমাদের কাছে পেয়ে যাবেন অনেক মিনি কিউট কালারের, তিনটি কালারের অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। এই তিন কালার হচ্ছে, একটি হলো পিঙ্ক, একটি হলো হোয়াইট, আর একটি হলো চকলেট কালার। অনেক কিউট ফ্যান, এটি অনেক মিনি হওয়ার কারণে আপনি অনেক সহজেই এটি ক্যারি করতে পারবেন, পকেটে করে বা ব্যাগে করে যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন। আর অনেকে তো গরমের সময় ঈদেও চলে এসেছে, সেজন্য আপনারা অনেকে আছে বাসায় যাবেন, বাসায় কিন্তু রাস্তায় কিন্তু ঈদের সময় অনেক জ্যাম হবেই, সেক্ষেত্রে বাসে বসে থেকে অনেক গরম লাগবে এবং টায়ার্ড ফিল হবে। সেক্ষেত্রে আপনি চাইলে এই ফ্যানটি নিতে পারেন। এটি অনেক ছোট হয়, আপনি অনেক সহজে এটি ইউজ করতে পারবেন এবং এটির অনেক চার্জ ব্যাকআপ অনেক ভালো। এটি অনায়াসে আপনি 4 থেকে 5 ঘন্টা ইউজ করতে পারবেন এবং চার্জ দেওয়া লাগবে মাত্র 1.5 থেকে 2 ঘন্টা। চার্জ দিলেই অনায়াসে 4 থেকে 5 ঘন্টা ইউজ করতে পারবেন। আর এটি ছোট হওয়ার কারণেই অনেক সুযোগ সুবিধা পেয়ে যাবেন এবং এটি ফোল্ডিংও পাবেন। ফোল্ডিং করার জন্য এখানে আছে একটি, যখন আপনি এটা উঠাই দিবেন সেক্ষেত্রে হয়ে যাবে এটি লক হয়ে যাবে, পড়ে যাওয়ার আর কোনো সম্ভাবনা নেই। আর যখন লকটা খুলবেন সেক্ষেত্রে একটি বাটন দেওয়া আছে, এখানে একটি চাপ দিবেন, এটি আবার খুলে যাবে, অনেক ছোট প্রয়োজন নেই। আপনি এটা ক্যারি করার জন্য অনেক সুন্দর একটি বক্স পেয়ে যাবেন, এই বক্সে করে অনায়াসে ক্যারি করতে পারেন। আর এটি হলো জয় সুপার ব্র্যান্ডের একটি ফ্যান, এটির মডেল হলো JY2517A মডেলের একটি ফ্যান এবং এটি ইনপুট করবে 5 ভোল্ট পর্যন্ত। যারা আমাদের কাছ থেকে এটি অর্ডার করতে চান তারা আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর এটির প্রাইস থাকতেছে মাত্র 750 টাকা। এটি ধামাকা প্রায় অফারে দিয়ে দিচ্ছি মাত্র 750 টাকায়। আর আমাদের ওয়েবসাইট হলো www.sostaponno.com, কেনাকাটা সহজেই। আরও তো স্ক্রিনে দেওয়া নাম্বার থাকছে, আমাদের সাথে যোগাযোগ করে এটি পারচেস করতে পারেন। আর যারা আমাদের কাছ থেকে ডেলিভারি নেবেন তারা পেয়ে যাবেন পুরো হোম ডেলিভারি, একদম প্রত্যন্ত অঞ্চল থেকে শুরু করে গ্রামগঞ্জ সবখানেই পেয়ে যাবেন এটি আমাদের কাছে একদম হোম ডেলিভারি। এটির জন্য কোনো অ্যাডভান্স করতে হবে না, শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করলে হবে। ঢাকা জেলার বাইরে 150 টাকা এবং ঢাকার ভিতরে 100 টাকা। আর যারা আমাদের শপে আসতে চান তাদের জন্য আমাদের শপ লোকেশন হলো shop number 27, 4th floor, new market city complex, new market, Dhaka. যারা আমাদের কাছে অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই।